দেখো, প্রথমে গুরুত্বপূর্ণ অঙ্কের মধ্যে প্রথম যে অঙ্কটা করাবো সেটা হচ্ছে 25 দাগ। সুমিত একটি তারকে দুটি সমান অংশে কাটলো, একটি অংশকে বর্গাকারে অপর অংশটিকে বৃত্তাকারে বাঁকালো। বৃত্তাকার তারটি বর্গাকার তারটি থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিলে তারটির প্রকৃত দৈর্ঘ্য হিসাব করে লিখি। একটা তারকে কেটে সমান দুটো খণ্ড করা হচ্ছে, একটি তারকে বেঁকিয়ে বৃত্ত তৈরি করা হচ্ছে আর একটা তারকে বেঁকিয়ে বর্গক্ষেত্র তৈরি করা হচ্ছে। বৃত্তাকার তারটির ক্ষেত্রফল বর্গাকার তারটির ক্ষেত্রফলের থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিলে তারটির প্রকৃত দৈর্ঘ্য কত বের করতে হবে। যেহেতু তারটিকে দুটি সমান অংশে কাটা হলো, অতএব বর্গাকার অংশের পরিসীমা সমান সমান বৃত্তাকার অংশের পরিধি। ধরি বর্গাকার অংশের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি ও বৃত্তাকার অংশের ব্যাসার্ধ আর সেমি। শর্তানুসারে দেখো, বর্গাকার অংশের পরিসীমা সমান বৃত্তাকার অংশের পরিধি। বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর সমান সমান, আর বর্গাকার অংশের পরিসীমা, তাহলে বর্গাকার অংশের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে পরিসীমা হবে 4x, 4 গুণ বাহু 4x। এবার দেখো, তাহলে আর সমান সমান 4x by 2 পাই, কাটাকুটি করো 2 দুগুণ 4, তাহলে আর সমান সমান 2x by pi. আবার বৃত্তাকার অংশের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার সমান সমান পাই আর এর মান 2x by pi, তাহলে pi into 2x by pi তার হোল স্কোয়ার সমান সমান পাই ইন্টু 2 দুগুণ 4 x square by pi square, তাহলে পাই দিয়ে পাই স্কোয়ার কাটলে হবে পাই, তাহলে 4x square by হবে পাই বর্গ সেন্টিমিটার। অতএব বর্গাকার অংশের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু তার স্কোয়ার, বাহু তার স্কোয়ার মানে বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে এক্স স্কোয়ার বর্গ সেমি। শর্তানুসারে প্রশ্নে বলা আছে বৃত্তাকার তারটির বর্গাকার তারটি থেকে 33 বর্গ সেমি বেশি জায়গা নিলে, তাহলে বৃত্তাকার তারের বৃত্তাকার অংশের ক্ষেত্রফল 4 পাই না 4x square, 4x square by pi, তার থেকে বিয়োগ বর্গাকার অংশের ক্ষেত্রফল এক্স স্কোয়ার সমান সমান 33।
বা এক্স স্কোয়ার কমন নিচ্ছি, থাকলো হচ্ছে 4 বাই পাই, পায়ের মান বসাও 22/7, বিয়োগ এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার কমন নিলে 1 সমান সমান 33, বা এক্স স্কোয়ার এখানে দেখো 4, এই 7 নিচে আছে উপরে উঠে যাবে, নিচে নামবে 22 বিয়োগ 1 সমান সমান 33, বা কাটাকুটি করো 2 দুগুণ 4, 11 দুগুণ 22, এক্স স্কোয়ার ইন্টু 7 দুগুণ 14 বাই 11 মাইনাস 1 ইকুয়াল টু 33, বা এক্স স্কোয়ার ইন্টু 14 বিয়োগ 11 1 11, 14 থেকে 11 বিয়োগ করলে হবে 3, 3 বাই 11, 14 বিয়োগ 11 তাহলে 3 বাই 11 সমান সমান 33, বা এক্স স্কোয়ার সমান সমান 33, আর 3 বাই 11 ডান পক্ষে গিয়ে উল্টে গেল 11 বাই 3, 3 11 33, বা এক্স সমান সমান স্কোয়ার ডান পক্ষে নিয়ে গেলাম রুট 11 গুণ 11, দুটো 11 থেকে বেরিয়ে আসবে 11। এখন আমরা এক্সটা ধরেছিলাম বর্গাকার অংশের একটি বাহুর দৈর্ঘ্য, অতএব বর্গাকার অংশের একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার অংশের একটি বাহুর দৈর্ঘ্য 11 সেন্টিমিটার। তাহলে অতএব বর্গাকার অংশের পরিসীমা সমান সমান 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য ছিল 11 সেন্টিমিটার, তাহলে 4 11 44 সেন্টিমিটার। অতএব তারটির প্রকৃত দৈর্ঘ্য, দেখো তারটির অর্ধেক, তারের অর্ধেক দৈর্ঘ্য মানে হচ্ছে 44। কেন তারকে দুটো খণ্ড করে একটা খণ্ড দিয়ে বর্গাকার অংশ তৈরি করা হচ্ছে, একটা অংশ দিয়ে বৃত্তাকার অংশ তৈরি করা হয়েছে, ঠিক আছে? তাহলে তারটির প্রকৃত দৈর্ঘ্য হবে এর দ্বিগুণ, 44 গুণ 2 সমান সমান 88 সেন্টিমিটার।
এবার 23 দাগ, 20 সেমি, 15 সেমি এবং 25 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ক্ষেত্রফল হিসাব করে নির্ণয় করি। যেহেতু 20 সেন্টিমিটার, তাহলে 20-র স্কোয়ার যোগ 15-র স্কোয়ার সমান সমান হবে 25 তার স্কোয়ার। 20 20 400 আর 15 15 225, 400 সঙ্গে 225 যোগ 625, আর 25 25 625। তাহলে অতএব 20 সেমি, 15 সেমি ও 25 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ 25 সেমি। বড় বাহুটা সবসময় অতিভুজ হয়, বড় বাহুটা অতিভুজ হয়। অতএব ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ পরিব্যাসার্ধ সমান সমান অতিভুজের অর্ধেক, অতিভুজের দৈর্ঘ্য বাই 2, তাহলে 25/2 সেন্টিমিটার সমান 12 দুগুণ 24, 12.5 সেন্টিমিটার। অতএব ত্রিভুজের ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পাই আর স্কোয়ার সমান সমান পায়ের মান 22/7, আর এর মান 25/2 ইন্টু 25/2, কাটাকুটি 11, এখন 25 নিচে 14, 7 দুগুণ 14, 25 25 625, তাহলে 625কে গুণ করব 11 দিয়ে, গুণ করলে কত হবে দেখো, 5 আর 2 7, 6 আর 2 8, 6, 6 8 7 5, 6 8 7 5। এবার মিশ্র ভগ্নাংশে করো, 6 8 7 5, 4 14 56, 2 12 নামলো 7, 14 গুণ 9, 4 নং 36-এর 6 থাকলো 3, 9 1 9 আর 3 12, 9, 9 তাহলে 4 নং 36-এর 6 থাকলো 3, আর 9 1 9 আর 3 12, 1 নামবে 15, 14 1 14, 15, তাহলে 1/14 বর্গ সেন্টিমিটার। আবার দেখো ত্রিভুজ, ওটা যেহেতু সমকোণী ত্রিভুজ ছিল, তাহলে সমকোণী একটা ত্রিভুজ আঁকো, সমকোণী একটা ত্রিভুজ আঁকলাম, এই বাহুটা ধরলাম 25 সেন্টিমিটার, এই বাহুটা 15 সেন্টিমিটার, না এটা হচ্ছে 20, এটা 20 সেন্টিমিটার, এটা 15 সেন্টিমিটার, আর এই অতিভুজটা হবে বড় বাহু 25 সেন্টিমিটার। এখানে আমরা একটা বৃত্ত আঁকবো, অন্তবৃত্ত আঁকবো।
কেন্দ্র এই অন্তবৃত্ত থেকে এখানে আমরা একটা লম্ব আঁকলাম, এখান থেকে একটা লম্ব আঁকছি, এখান থেকে একটা লম্ব আঁকলাম। তাহলে প্রত্যেকটা লম্বই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, এটা আর, এটা আর, এটা আর। এবার আমরা এই শীর্ষবিন্দুর সঙ্গে এইটা যোগ করলাম, অর্থাৎ আমরা তিনটে ত্রিভুজে ভাগ করে নিলাম। দেখো এ বি সি ত্রিভুজে ভাগ করে নিলাম। তাহলে লক্ষ্য করো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, আমরা এবার অন্তবৃত্তের ব্যাসার্ধ কত, ওই একই ক্ষেত্র, বাহুর দৈর্ঘ্য কিন্তু একই, ত্রিভুজটাও একই। এবার যদি অন্তবৃত্ত আঁকি তাহলে অন্তবৃত্তের ব্যাসার্ধ কত, তার ক্ষেত্রফল কত বের করব। তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা জানি যে এটা সমকোণী ত্রিভুজ এবিসি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, অর্থাৎ ভূমির মান হচ্ছে বিসি, বিসি মানে 15 ইন্টু উচ্চতা, উচ্চতা মানে এবি কত 20, তাহলে কাটাকুটি করো 10 দুগুণ 20, 15 দশকে 150 বর্গ সেন্টিমিটার হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রফল। এবার চিত্রানুসারে ছবি যেটা আমি এঁকেছি সেই ছবি অনুযায়ী দেখো, চিত্রানুসারে ত্রিভুজ এ, এটার নাম দাও ছেদবিন্দুর নাম দাও ও, ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি যোগ ত্রিভুজ বি ও সি, ত্রিভুজ বি ও সি যোগ ত্রিভুজ এ ও সি, এই তিনটে ত্রিভুজ যদি যোগ করা হয় তাহলে ত্রিভুজ আমরা পাবো এ বি সি ত্রিভুজটা পাচ্ছি। এবার দেখো আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু এ ও বি, এ ও বি ত্রিভুজের হাফ ইন্টু ভূমি হচ্ছে 20 ইন্টু উচ্চতা বলেছি এই আর, বৃত্তের ব্যাসার্ধ হাফ ইন্টু ভূমি বিসির মান 15, বৃত্তের ব্যাসার্ধ আর যোগ হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এসি, এসির মান 25 ইন্টু উচ্চতা ও এই যে আর সমান সমান 150। তার এখানে ধরি নাও, ধরি অন্তব্যাসার্ধ আর একক, আর সেন্টিমিটার অন্তব্যাসার্ধ ধরি নাও, অন্তব্যাসার্ধ আর সেমি এখান থেকে আগে আমরা ধরিয়ে নিলাম। এবার দেখো হাফ ইন্টু আর কমন যাচ্ছে, থাকলো কত 20 যোগ 15 যোগ 25 সমান সমান 150।
বা হাফ ইন্টু আর ইন্টু, তাহলে 15 25, 25 আর 5 30, 30 আর 10 40, 40 আর 20 60, সমান সমান 150। 2 দিয়ে কাটো তাহলে 30, তাহলে হয় কত হলো কত আর সমান সমান 150 বাই 30, তাহলে কাটাকুটি করলাম 5 হলো, তাহলে আর এর মান 5, আর এর মান 5 হওয়া মানে আমরা পেয়ে গেলাম ত্রিভুজের অন্তবৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার। এই একটা উত্তর পেয়ে গেলাম। এবার অন্তবৃত্তের ক্ষেত্রফল তাহলে অনায়াসে পেয়ে যাব। অতএব ত্রিভুজের অন্তবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পায়ের মান 22/7, আর স্কোয়ার মানে 5 গুণ 5, তাহলে হবে কত 7 নিচে, 5 5 25, 25কে 2 দিয়ে গুণ, 22 দিয়ে গুণ, 25 দুগুণ 50-এর শূন্য থাকলো 5, 25 দুগুণ 50 আর 5 55, 550। এবার 25 দুগুণ 50, হাতে 5, 25 দুগুণ 50 আর 5 55। এবার এটাকে ভাগ করব 7 দিয়ে, 7 8 56, বেশি হয়ে যাচ্ছে, 7 7 49, 6 0, 7 8 56, 7 8 56, 4 78.4/7, 78.4/7 বর্গ সেন্টিমিটার। এই একটা উত্তর আসলো। একটি ত্রিভুজের পরিসীমা 22 দাগের অঙ্ক, একটি ত্রিভুজের পরিসীমা 32 এবং ত্রিভুজটির অন্তর্বৃত্তের বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল 38.5 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটির অন্তর্বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, বের করতে হবে ত্রিভুজটির ক্ষেত্রফল কত। ত্রিভুজের পরিসীমা 32 দেওয়া আছে, আমরা ধরে নিচ্ছি, ধরি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য যথাক্রমে এ বি ও সি। অতএব ত্রিভুজের তাহলে পরিসীমা এ যোগ বি যোগ সি সমান সমান 32। ধরি অন্তবৃত্তের ব্যাসার্ধ আর আর সেমি। তাহলে শর্তানুসারে অন্তবৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার সমান সমান অন্তবৃত্তের ক্ষেত্রফল 38.5, 38.5, পায়ের মান 22/7 গুণ আর স্কোয়ার সমান সমান 38.5 বা আর স্কোয়ার সমান সমান 38.5 গুণ 7 আর নিচে 22। এবার আমরা কাটাকুটি করব। দেখো দশমিকটাকে তুলে দাও, নিচে বসাও 10, 5 দিয়ে কাটো, 5 দুগুণ 10, 5 সাতা 35, 36 37 38, 3 35, 5 সাতা 35। এবার কাটো 11 দিয়ে, 11 দুগুণ 22, 7 11 77। তাহলে আর সমান সমান রুট 7 গুণ 7 নিচে 2 গুণ 2, তাহলে বা আর সমান সমান 7/2, 7/2, এখানে এত 7/2 হলো। 7 বাই আমরা 2 পেলাম। এবার দেখো, অতএব ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC সমান সমান ত্রিভুজ AOB যোগ ত্রিভুজ BOC যোগ ত্রিভুজ এওসি এটা আমরা লিখতে পারি চিত্রানুসারে, চিত্রানুসারে। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি এবি, এই এ ও বি ত্রিভুজের ভূমি হচ্ছে এইটা এবি, এবি মানে এ ইন্টু উচ্চতা হচ্ছে আর যোগ হাফ ইন্টু বিওসি ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে আর যোগ হাফ ইন্টু এওসি ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে সি ইন্টু উচ্চতা আর সমান সমান হাফ ইন্টু আর কমন, আর কমন নিলাম, থাকলো ইন্টু এ যোগ বি যোগ সি। এবার হাফ ইন্টু আর এর মান 7/2 ইন্টু এ যোগ বি যোগ সি, এ যোগ বি যোগ সির মান 32। এবার কাটাকুটি করো, 16 দুগুণ 32, 2 দিয়ে কাটো, 8 দুগুণ 16, 27টা 56 বর্গ সেন্টিমিটার, 56 বর্গ সেন্টিমিটার। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল 56 বর্গ সেমি।